সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে ডক্টর মুহাম্মদ ইউনূসকে নিয়ে যেমন বোমা ফাটালেন আজকে বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম, উনি এমন কিছু কথা বলেছেন যে ডক্টর মুহাম্মদ ইউনূসকে সরে দাঁড়ানোর আহ্বান সালামের। বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম কেন ডক্টর মুহাম্মদ ইউনূসকে সরে দাঁড়ানোর কথা বলেছেন, এখানে অনেকগুলো কথা তুলে ধরেছেন। আমাদের দেশের বর্তমান পরিস্থিতির কথা তুলে ধরেছেন। আমাদের দেশে বর্তমান পরিস্থিতি হলো বিভিন্ন জায়গায় সন্ত্রাসী, চাঁদাবাজি, খুন, গুম, হত্যা, ধর্ষণ এই ধরনের কাজগুলো চলছে। এই যে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এখনো তা নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না। বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম বললেন, ডক্টর মুহাম্মদ ইউনূস উনি ব্যর্থ, উনি যাতে এই জায়গা থেকে সরে দাঁড়ায়। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণে আসে নাই, এই জন্য উনি এই কথাগুলো বলেছেন। তাহলে এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আব্দুস সালাম কি কথাগুলো বলেছেন আমরা তা দেখে আসি। দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে না পারলে ডক্টর ইউনূসের সরকারকে ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সালাম আজাদ। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সুশীল ফোরাম আয়োজিত এক কর্মসূচিতে তিনি এ আহ্বান জানান। আব্দুল সালাম আজাদ বলেন, শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার আহ্বান গণতন্ত্র হরণ করে দেশের মানুষের নির্যাতন করেছিল, রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করে জনগণের অধিকার হরণ করেছিল। জুলাই আগস্টে দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল বলেই হাসিনা ভারতে পালাতে বাধ্য হয়েছিল। তিনি আরো বলেন, আজকে ডক্টর ইউনূস সরকার যদি দেশের মধ্যে আইন শৃঙ্খলা ঠিক করতে না পারে তাহলে ক্ষমতা থেকে সরে দাঁড়াক। বর্তমানে দেশের যে অবস্থা তাতে দেশের জনগণ আতঙ্কের মধ্যে রয়েছে। যদি অতি দ্রুত নির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতা গ্রহণ না করে তাহলে আওয়ামী লীগ দোসররা আবার মাথাচাড়া দিয়ে উঠবে। দেশের আইন শৃঙ্খলা নিয়ে গোটা জাতি উদ্বিগ্ন দাবি করে বিএনপির এই নেতা বলেন, প্রতিটি মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি দেশের কোথাও না কোথাও খুন, ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজির মতো ঘটনা ঘটছে। দেশের নারী সমাজ আজ কোথাও নিরাপদ না। অন্তর্বর্তী সরকারকে বলবো অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, কারণ দেশের জনগণ এখন নির্বাচনমুখী। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা প্রতিবেদন। আপনারা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পেরেছেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ কেন ডক্টর মুহাম্মদ ইউনূসকে ওনার জায়গা থেকে সরে দাঁড়াতে বলেছেন। আমাদের দেশের পরিস্থিতি এখনো নিয়ন্ত্রণ আনতে পারে নাই, এই জন্য ওনাকে বলছেন উনি যদি দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারে তাহলে উনি ওনার জায়গা থেকে সরে দাঁড়াক।
এখানে এই কথা কেন বলেছেন আপনারা বুঝতে পেরেছেন। দেশের যেই ভাবমূর্তি, দেশের যে আইন শৃঙ্খলা, দেশের যেই নৈরাজ্য চলছে, এতে কোনো মানুষই এখন স্বস্তিতে নয়, অস্বস্তির মাঝে আছে, আতঙ্কের মাঝে আছে। এই জন্য আব্দুল সালাম আজাদ এই কথাগুলো বলেছেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।